নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার হেলথ বিষয়ক আলোচনা। আজ যে হেলথ বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ। এই সমস্যায় অধিকাংশ মানুষই কষ্ট পায়, বিশেষ করে অল্পবয়সী যুবকরা বেশি কষ্ট পায়। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো স্বপ্নদোষ। স্বপ্নদোষ কী, কেন হয় এবং কী এর লক্ষণ এবং কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ পাওয়া যায় সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। স্বপ্নদোষ পুরুষের একটা মারাত্মক রোগ। অনেক পুরুষ কম বেশি এই রোগে কষ্ট পায়, বিশেষ করে যুবকরা এই রোগে বেশি কষ্ট পায়, কিন্তু অনেক সময় মধ্যবয়স্ক এবং বয়স্করা এই রোগে শিকার। স্বপ্নদোষ কী? স্বপ্নদোষ হলো ঘুমের মধ্যে অনিচ্ছাকৃত বীর্যপাত হওয়াকেই বলে স্বপ্নদোষ। অর্থাৎ ঘুমের মধ্যে কোনো যৌন উত্তেজক স্বপ্ন কিংবা যৌন উত্তেজক স্বপ্ন ছাড়াই যদি বীর্যপাত হয়ে যায় তাকে বলে স্বপ্নদোষ। যাদের ক্ষেত্রে স্বপ্নদোষ মাসে দু একবার হয় সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কোনো চিন্তার কারণ থাকে না, কারণ এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যাদের ক্ষেত্রে ঘুমের মধ্যে দুবার তিনবার হয়, অর্থাৎ ঘুমালেই স্বপ্নদোষ হয়, তাদের ক্ষেত্রে স্বপ্নদোষ একটা চিন্তার ব্যাপার। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাওয়া অবশ্যই প্রয়োজন। এই স্বপ্নদোষ কেন হয়? স্বপ্নদোষের একটা প্রধান কারণ হলো অতিরিক্ত উত্তেজনা। যদি কেউ অতিরিক্ত পর্নোগ্রাফি বা অতিরিক্ত পর্নোগ্রাফিযুক্ত ভিডিও দেখে সেক্ষেত্রে তাদের যৌন উত্তেজক বেশি হয় এবং সেক্ষেত্রে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা থাকে। কিংবা বয়সন্ধিকালে অনেকের টেস্টোস্টেরন হরমোন বেশি হওয়ার কারণে স্বপ্নদোষ হয়ে থাকে। যারা অতিরিক্ত হস্তমৈথুন বা যৌনমিলন করে সেক্ষেত্রে তাদের যৌন ক্ষমতা কমে যায় এবং স্বপ্নদোষ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। মদ্যপান বা নেশা, যদি কেউ অতিরিক্ত মদ্যপান নেশা করে সেক্ষেত্রে তাদের যৌনশক্তি কমে যাওয়ার কারণে অনেকের স্বপ্নদোষের মতো সমস্যার সৃষ্টি হয়। এছাড়া অনেক সময় অনেক মেডিসিনের সাইড এফেক্টে স্বপ্নদোষ হতে পারে। এই স্বপ্নদোষ হলে কী হয়? প্রথমে বলেছি স্বপ্নদোষ একটা খুব মারাত্মক সমস্যা। এই স্বপ্নদোষ হলে আমাদের কী হয়? আমাদের শরীরে চেহারা নষ্ট হয়ে যায়, অর্থাৎ দেহ বিবর্ণ হয়ে পড়ে, মুখ চোখ বসে যায়, শরীরে কোনো এনার্জি থাকে না, সবসময় একটা ঝিমুন ভাব প্রকাশ পায়, কোনো কাজে মন বসে না, সারাক্ষণ যেন একটা অস্বস্তি লেগেই থাকে। স্বপ্নদোষের আরেকটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ হলো এক্ষেত্রে বীর্য পাতলা হয়ে যায়, অর্থাৎ অতিরিক্ত যদি স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে বীর্যের পরিমাণ কমে যায় এবং বীর্য পাতলা হয়ে যায়। পরবর্তীকালে নানারকম সমস্যার সৃষ্টি হয় এই বীর্য পাতলা হওয়ার কারণে। স্বপ্নদোষের আর একটা মেইন সমস্যা হলো যে স্ত্রী সহবাসকালে তাড়াতাড়ি বীর্যপাত হওয়া। যদি অত্যাধিক পরিমাণে স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে যৌন ক্ষমতা কমে যায় এবং স্ত্রীর সঙ্গে বা যৌন সঙ্গিনীর সঙ্গে মেলামেশা করার সময় তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়। সেক্ষেত্রে নানারকম অশান্তি সৃষ্টি হয় এই স্বপ্নদোষের কারণে।
এবার আলোচনা করব স্বপ্নদোষের মোস্ট গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে, অর্থাৎ স্বপ্নদোষ হলে কোন কোন হোমিওপ্যাথিক ঔষধ খেলে এর থেকে সহজে সুস্থতা পাওয়া যায় সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। স্বপ্নদোষের একটা খুব গুরুত্বপূর্ণ ঔষধ হলো স্টেফিসাগ্রিয়া। স্কুল কলেজের ছেলেদের অর্থাৎ যুবকদের যদি অত্যাধিক পরিমাণে স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে স্টেফিসাগ্রিয়া। 30 শক্তির ঔষধ এক্ষেত্রে খুবই কার্যকারী। 30 শক্তির ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, আশা করি স্বপ্নদোষ থেকেই উপকার পাবেন। স্বপ্নদোষের আর একটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ হলো জেলসিমিয়াম। যে সমস্ত পুরুষের স্বপ্নদোষ খুব ঘন ঘন হয়, অর্থাৎ কোনো যৌন উত্তেজক স্বপ্ন ছাড়াই যদি বীর্যপাত হয়ে যায় ঘুমের মধ্যে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে জেলসিমিয়াম। এক্ষেত্রে স্বপ্নদোষ হওয়ার পরে কী হয়, শরীর খুব দুর্বল লাগে, কোনো কাজে মন বসে না, সবসময় একটা ক্লান্তবোধ লেগেই থাকে। এক্ষেত্রে খুব ভালো কাজ করবে জেলসিমিয়াম। 30 শক্তির ঔষধ দিনে দুবার পরপর 4 দিন সকালে বিকালে খেলে আশা করি এই স্বপ্নদোষ থেকে আপনি সুস্থ হয়ে উঠবেন। স্বপ্নদোষের আরেকটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ হলো ডায়াস্কোরিয়া। যে সমস্ত পুরুষের এক রাতে অত্যাধিক পরিমাণে স্বপ্নদোষ হয়, অর্থাৎ এক রাতে 3-4 বার স্বপ্নদোষ হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ডায়াস্কোরিয়া। এই স্বপ্নদোষ হওয়ার পর কী হয়, পুরুষদের কাজের ক্ষমতা নষ্ট হয়ে যায়, অর্থাৎ কোনো কাজে মন বসে না, সবসময় একটা ক্লান্তিবোধ তাকে ঘিরে ধরে। 30 শক্তির ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, আশা করি এই স্বপ্নদোষ থেকে আপনি সুস্থ হতে পারবেন। স্বপ্নদোষের আর একটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ হলো ক্যালিব্রোম। যদি ঘুমের মধ্যে স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ক্যালিব্রোম। 30 শক্তির ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে আশা করি এই স্বপ্নদোষ থেকে আপনি সুস্থ হতে পারবেন। হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিনের লক্ষণ এক হয় সেক্ষেত্রে আপনি সেই রোগ থেকে সুস্থ হতে পারবেন। যদি কারোর কোনো সমস্যা থাকে ওষুধ বুঝতে বা খেতে, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন, সেক্ষেত্রে আমি অবশ্যই সে সমস্ত সমাধান আমি করব। ওষুধটি কীভাবে খাবেন বা কীভাবে কিনবেন? ওষুধটি যখন দোকান থেকে কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ নেবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গোলমরিচ নেবেন। যদি 1 গ্রাম লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকালে বিকালে, আর যদি 1 গ্রাম গোলমরিচ নেন তাহলে 30 নেওয়া গোলমরিচ নেবেন। 3-4টে করে দানা খাবেন সকালে বিকালে। ওষুধ খাওয়ার আগেই ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন, বা ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না। ওষুধ খাওয়ার পরে অল্প একটু জল খাবেন, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন, এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, দেখাবে আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।